মাধ্যমিক দু হাজার চব্বিশ পরীক্ষার্থীদের যে পর্ষদের টেস্ট পেপারটা তোমরা হাতে পেয়েছো, ওখান থেকে যত JOINING রয়েছে এবং যে চেঞ্জ অফ সেন্টেন্সগুলো রয়েছে সেইগুলো কিন্তু আজ আমি বুঝিয়ে বুঝিয়ে করাচ্ছি। যারা হয়তো জানো না ঠিকমতো এই JOINING বা চেঞ্জ অফ সেন্টেন্সগুলো, মন দিয়ে আমার ব্যাখ্যা করাটা, এক্সপ্লেনেশনটা শোনো, তাহলে কিন্তু সহজেই কিন্তু নিজেরা করে নিতে পারবে। একটু ভালো করে মন দিয়ে শুনে যাও। They are poor but they are happy, তারা গরিব কিন্তু তারা খুশি। দেখো সিম্পলে করতে বলেছে, এটা কিন্তু অনেকবারও এর আগেও আমি করিয়েছি, এটা খুব সোজা। এটা কি করবে, যখনই বিপরীত এরকম হবে, তারা গরিব কিন্তু তারা সৎ মানে সুখী, সেক্ষেত্রে কি করব আমরা ইনস্পাইট অফ দিয়ে করব। তাহলে কি হবে, in spite of, in spite of দিয়ে এর জায়গায় বিং লাগিয়ে দাও, বিং পোর, গরিব হওয়া সত্ত্বেও, এইবারে যেটা আছে এটা পুরোটা লিখে দাও, they are happy, in spite of being poor they are happy, full stop. Simple সেন্টেন্সে পরিবর্তন হয়ে গেল। Reba is our captain, Reba আমাদের captain, she has scored half century, সে একটা হাফ সেঞ্চুরি করেছে। কিসে করতে বলেছে, কমপ্লেক্স সেন্টেন্সে জয়েন করতে বলেছে, দুটো সেন্টেন্স আছে। তাহলে কি করবে দেখো, যখনই কমপ্লেক্স সেন্টেন্সে জয়েন করা মানেই কোনো একটা অ্যাডজেক্টিভ ক্লজ বা অ্যাডভার্বিয়াল ক্লজে এগুলোতে জয়েন করা। দেখো এখানে কমপ্লেক্স সেন্টেন্সে আমরা সহজেই কি না রিলেটিভ ক্লজটাই জয়েন করে নিতে পারবো, যেটা অ্যাডজেক্টিভ ক্লজ। এখানে ক্যাপ্টেনকেই সি দিয়ে বোঝানো হচ্ছে, তাহলে কি করবে, এই ক্যাপ্টেনের পরেই কি করবে, এই সিটা তুলে শুধু হু যোগ করবে, তাহলে হবে Reba is our captain who has scored half century. তাহলে এটা কমপ্লেক্স সেন্টেন্সে JOINING হয়ে যাবে। তাহলে দাঁড়াবে, তোমরা যখন খাতায় করবে তোমাদের জিনিসটা এইভাবে দাঁড়াবে, এইভাবে করবে, who has scored half century. Gandhiji is our beloved leader, his death shocked millions of people. এখানে দেখো এটা রিলেটিভ ক্লজ দিয়েই বলেছে। এই যখন হিজ থাকবে, তার মৃত্যু, তার মৃত্যু মানে কার মৃত্যু, গান্ধীজি বা তার আরেকটা বলে দিয়েছে যে লিডার, এই যে নেতারই মৃত্যুটা। তাহলে সেক্ষেত্রে কি করবে, হিজ থাকলে আমরা তার জায়গায় আমরা কি বসাতে পারি, হুজ বসাতে পারি, হুজ ডেথ, শুধু এইটুকু আর কিচ্ছু না। Gandhiji is our beloved leader whose death, যার মৃত্যুটা shocked millions of people. He speaks the truth, সে সত্যি কথা বলে। I am afraid of it, complex সেন্টেন্সে বলেছে, এটা নাউন ক্লজ দিয়ে সোজা হবে। এই ইট, সো বা that, this এইগুলো থাকলে তার জায়গায় শুধু that put করবে। তাহলে কি দাঁড়াবে, এই অংশটা আগে লিখবে, I am afraid of, ইটের জায়গায় দ্যাট দিয়ে এটা যা আছে পুরোটাই তুলে দিবে। He speaks the truth, I am afraid of that he speaks the truth.
Please help me, I will fall in trouble. দয়া করে সাহায্য করো, আমি বিপদে পড়ব। জয়েন, এখানে জয়েন বলছে, দেখো এটা একটু আলাদা, আর দুরকমভাবে এটা তোমরা করতে পারো। একটা করতে পারো, এখানে কি আছে, প্লিজ হেল্প মি মানে you help me, দয়া করে তুমি আমাকে সাহায্য করো, আমি বিপদের মধ্যে পড়ব। মানে একটা শর্ত বলছি, মানে যদি না তুমি আমাকে সাহায্য করো তাহলে কিন্তু আমি বিপদের মধ্যে পড়ব। তাহলে যদি না, এই অর্থে আমরা কিসে আসি, আনলেসে আসি। দেখবে আনলেস, যদি না, আনলেস you help me, যদি না আমাকে তুমি সাহায্য করো, দিয়ে এইটা যা আছে তুলে দেবে, unless you help me I will fall in trouble, দিয়ে যা আছে করে দেবে। এটা আবার তুমি কি দিয়ে করতে পারো, ইফ দিয়েও করতে পারো। মানে সেক্ষেত্রে ইফ দিয়ে যদি করো তাহলে কি হবে, যে ইফ যদি, ইফ যদি you do not help me, you do not help me, if you do not help me, যদি না তুমি আমাকে সাহায্য করো, ইফ দিয়ে করলে তখন do not করবো, if you do not help me, যদি না তুমি আমাকে সাহায্য করবো করো, I will fall in trouble, আমি বিপদের মধ্যে পড়বো। এই দুরকমভাবে এটা তোমরা করতে পারবে। He never left home, সে কখনো বাড়ি ছাড়েনি, আফটার his birth, তার তার হচ্ছে জন্মের পরে, কমপ্লেক্স সেন্টেন্সে করতে বলেছে। এটা এই জায়গাটা সিম্পলে করে দিয়েছে, শুধু এই জায়গাটা তুমি একটু পরিবর্তন করলেই কিন্তু কমপ্লেক্স হয়ে যাবে। আফটার শুধু এইখানে করবে হি ওয়াজ বর্ন, মানে তার জন্মের পরে। তাহলে হবে সেন্টেন্সটা কি, he never left home after he was born, তার জন্মের পর থেকে সে কিন্তু কখনো ঘর ছাড়েনি। Ishita may not come, Ishita আসতে পারবে না। I will not go out then, তাহলে আমি বাইরে যেতে পারবো না। এখানেও দেখো একটা শর্ত আছে, সেক্ষেত্রে শর্ত থাকলে আমি বলছি তুমি আনলেস দিয়ে করতে পারো বা তুমি হচ্ছে ইফ দিয়ে করতে পারো। এখানে যদি যেহেতু নট বলে দিছে, তাহলে তুমি আনলেস দিয়ে যদি করো তাহলেও হবে। তাহলে কি করবে, যদি আনলেস, যদি না, আনলেস যদি না ঈশিতা, ঈশিতা কাম, যখনই আনলেস বা ইফের সঙ্গে কখনো কিন্তু এই মে এই কথাগুলো কিন্তু ব্যবহার করা করা যাবে না, মানে তখন আমাদেরকে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে ব্যবহার করব। আনলেস ঈশিতা কাম, যদি না ঈশিতা আসে, টুডে আজ, যদি না আজ ঈশিতা আসে, তারপরে এটা I will not go out, আমি তাহলে যাব না। দেন কথাটা কিন্তু লেখা চলবে না, এটা শর্তের কথা বলছে, তাহলে I will not go out unless Ishita come, যদি না ঈশিতা আসে টুডে আজ, I will not go out, আমি বাইরে বেরোবো না। The wind was glorious and it soared, বাতাসটা দারুণ ছিল এবং এটা ভেসে চলছিল। দেখো এটা সিম্পলে করতে বলেছে, সিম্পল সেন্টেন্স। কি করবে না, এই ওয়াজের জায়গায় যখনই ওয়াজ আছে তার জায়গায় বিং করবে, বি ভার্ব থাকলে হবে। তাহলে সেন্টেন্সটা the wind being glorious, It showed, এটা ভেসে চলেছিল, বাতাস সুন্দর হওয়ায় এটা ভেসে চলেছে। He told us about a hermit, একজন মুনি সম্পর্কে বলেছিল, ইন এ জঙ্গল, একটা জঙ্গলে, হি কেম অ্যাক্রস হিম, তার সঙ্গে সাক্ষাৎ করেছিল। রিলেটিভ ক্লজ দিয়ে, অর্থাৎ হু, হুইচ, এগুলো দিয়ে জয়েন করব। এখানে দেখো এই হারমিটকে কাকে দিয়ে বোঝাচ্ছে? হিম, তার সঙ্গে সাক্ষাৎ করেছিল। এই তার সঙ্গে বলতে কাকে বোঝানো হচ্ছে? হারমিটটাকে বোঝানো হয়েছে, হারমিটকে বোঝানো হয়েছে। তাহলে কি করবে, এটা যেরকম আছে লিখবে he told us about a hermit, এরপরে হিমের সঙ্গে সম্পর্ক হলে আমরা হুম করব, হুম যার সঙ্গে হি কেম অ্যাক্রস দিয়ে হিমটা তুলে দেব, লাস্টে ইন এ জঙ্গল। তাহলে আবার বলছি কি করবে, he told us about a hermit whom he came across in a jungle, full stop. If you do not stop eating, যদি না তুমি বন্ধ করো জাঙ্ক ফুড খাওয়া, you will fall ইল, তুমি অসুস্থ হয়ে পড়বে। আনলেস দিয়ে এটাকে রিরাইট করতে বলেছে, এটা কিন্তু প্রায় পড়ে, পরের সেন্টেন্সটাও আছে দেখো, if you do not work hard, যদি না তুমি প্রচুর খাটো পরিশ্রম করো, you will not be able to clear the exam, তাহলে তুমি পরীক্ষাটা তুমি ক্লিয়ার করতে পারবে না বা পরীক্ষায় পাস করতে পারবে না। এটাও আনলেস দিয়ে রিরাইট আছে। আনলেস if মানে যদি, আর আনলেস মানে যদি না, অর্থাৎ না যখনই আসছে এই যে নটটা সঙ্গে যে থাকবে সেটা তুলে দেবো, আর কিছু নয়। তাহলে কি করবো, এই ইফের জায়গায় আনলেস বসাবো, ইফের জায়গায় আনলেস বসাবো আর এই অংশটা তুলে দেবো। তাহলে আনলেস স্টপ ইটিং, যদি না তুমি খাওয়া বন্ধ করো junk food, you will fall ill, আর কিচ্ছু না। তাহলে যখনই আনলেস মানে যদি না, এই জন্যে নট সঙ্গে যে অক্সিলারি ভার্বটা থাকে সেটা তুলে দেবো। এটাও একই রকম বুঝতে পারছি, ইফের জায়গায় আনলেস বসাবো, আনলেস বসাবো আর এই যে ডু নটটা তুলে দেবো। তাহলে আনলেস you work hard, যদি না তুমি প্রচুর পরিশ্রম করো, you will not be able to clear the exam. I heard, আমি শুনেছিলাম, what he said to me, সে আমাকে কি বলেছিল। এটা কিসে করতে বলেছে? কম্পাউন্ড সেন্টেন্সে করতে বলেছে। তাহলে কম্পাউন্ড সেন্টেন্সে এটা একটু মানে হয়তো কঠিন লাগবে। এটা কি করবে, আমরা কম্পাউন্ড মানে অ্যান্ড বাট এই ধরনের জিনিসগুলো দিয়ে আমরা জয়েন করব। মানে আমি শুনেছিলাম এটা, এটা বলতে মানে সে যেটা আমাকে বলেছিল। তাহলে এই অংশটাকে আমরা প্রথমে করব যে he said to me, এবারে এই যে হোয়াটটা এখানে যে জয়েন করা আছে এটা কমপ্লেক্স সেন্টেন্সে জয়েন করা রয়েছে, কম্পাউন্ডে করতে বলেছে। তাহলে আমরা কি করব, he said to me something বলে একটা শব্দ আনবো, সামথিং, সে আমাকে কিছু একটা বলেছিল, he said to me something, সে আমাকে কিছু একটা বলেছিল, অ্যান্ড এবং I heard it, এটা আমি শুনেছিলাম। I heard it, আমি এটা শুনেছিলাম। সে আমাকে কিছু একটা বলেছিল এবং আমি এটা শুনেছিলাম। My grandmother told me, আমাকে বলেছিল, an interesting story, it was about ghost, এটা ভূতেদের সম্পর্কে। কি করতে বলেছে? কমপ্লেক্স। কমপ্লেক্স মানে কোনো আমরা ক্লজ লাগাবো। তাহলে দেখো এখানে এটা ছিল, এটা বলতে কিটা? স্টোরিটা, এই স্টোরিটা ছিল। ইট ওয়াজ অ্যাবাউট ঘোস্ট, এটা ছিল ভূতেদের সম্পর্কে। এটা বলতে কি এই স্টোরিটাকে বোঝানো হচ্ছে। তাহলে কি করব, এই স্টোরিটার পরে শুধু আমরা দ্যাট বা হুইচ যে কোনো একটা যোগ, হুইচ যোগ করলেও হবে বা দ্যাট বসালেও হবে, দ্যাট বা হুইচ বসিয়ে দেবো। কি দাঁড়াবে? My grandfather told me an interesting story which was, দিয়ে ইটটা তুলে দেবো, which which was about ghost বা that was about ghost. I shall meet you, আমি তোমার সঙ্গে সাক্ষাৎ করবো, when I complete my work, যখন আমি আমার কাজটা শেষ করব, মানে শেষ হবে আমার জন্য। তাহলে আমার কাজটা শেষ হলে আমি তোমার সঙ্গে সাক্ষাৎ করব, শেষ হওয়াই করতে পারি বা আফটার কমপ্লিটিং করতে পারি। এভাবে করতে পারি যে after completing completing my work, আমার কাজ শেষ হওয়ার পরে I shall meet you, আমি তোমার সঙ্গে সাক্ষাৎ করব, full stop. After completing my work I shall meet you. এবারে আছে he went home, সে বাড়ি গিয়েছিল, he missed his mother, সে তার মাকে মিস করেছিল। দেখো এটা কম্পাউন্ড সেন্টেন্সে আছে, মানে কি তার হয়তো সেখানে তার মাকে দেখতে পায়নি, এই জন্য তার মাকে মিস করেছিল। তাহলে সে বাড়ি গিয়েছিল, অর্থাৎ যে তার মাকে তো দেখতে পাবে, এটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু এখানে কি আছে? বিপরীত আছে। বিপরীত থাকলেই আমরা কি করব? বাট দিয়ে করব। He went home, সে বাড়ি গিয়েছিল, বাট কিন্তু missed his mother, missed his mother.